গণতান্ত্রিক ও নির্বাচিত সরকারই দেশের ব্যবসা বাণিজ্য ও সার্বিক উন্নয়নের পূর্ব শর্ত বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার পাঠাভোগ ইউনিয়নের কাঠের ব্রিজ উদ্বোধন শেষে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, বিএনপি সবসময় জনকল্যাণে কাজ করে এসেছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক Mahmud Hasan Fahad, Dhaka National Medical College ও হাসপাতালের অ্যানেস্থেশিয়া বিভাগের প্রধান প্রফেসর ডাক্তার মোশাররফ হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
দিনের কাজ করা দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহ।
কারণ দেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে, দেশের মানুষের উন্নয়নের, মানুষের ব্যবসা নাই, বাণিজ্য নাই, বিনিয়োগ নাই, সব কিছু একটি গণতান্ত্রিক সরকার যখন আসবে, স্বাভাবিক ক্ষেত্রে মানুষের চলম, মানুষের সব কিছুই, মানুষের উন্নয়ন থেকে শুরু করে সব কিছু মানুষের আগের মতো চলে আসবে। তাই আমরা মনে করি একটি নির্বাচিত সরকার খুব জরুরি দরকার। সেই জন্য আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে সবার প্রতি আপনাদের মাধ্যমে সবার আবেদন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই জন্য আপনারা প্রস্তুত থাকুন, সেভাবে আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। আমরা ইনশাল্লাহ সেভাবে আমার জন্য প্রস্তুত আছি। আমি এই আশা করেই বক্তব্য শেষ করছি।